বলা হয়েছে স্বামী স্ত্রী পরস্পরের পোশাক তুল্য। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। বলেছে রমণীরা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক। মানে কি, একজন অপরজন থেকে বিচ্ছেদ নয়, একে অপর থেকে দূরত্ব নয়, বরঞ্চ যে যে অবস্থায় থাকুক, স্বামীর সংকটে স্ত্রী, স্ত্রীর সংকটে স্বামীকে পাশে থাকতে হবে। এটাই হচ্ছে ইসলামের নির্দেশনা। কেউ কারো উপরে কম্প্যারিজন করে জিতে যাওয়ার জন্য সংসার জীবন নয়, একে অপরকে মেনে নেয়া। এখানে আমি পুরুষ ভাইদেরকে বলবো, আমরা অনেক সময় মনে করি যে স্ত্রী সারা জীবন আমার কথা মতো চলবে, আমি যা চাই সে যেন তাই চলে। এটা আমরা অনেক সময় জোর খাটানোর চেষ্টা করি, কিন্তু এটা কখনো কাম্য নয়। একই পরিবারে এক মায়ের দুজন সন্তান হলো, দুই ভাইয়ের মধ্যে মন মেজাজে কি মিল আছে? একটু কথা বলেন না। একই মা থেকে এসেছে না? যদি বোনও থাকে, পাঁচজন সদস্য, তিন ভাই দুই বোন যদি থাকে, পাঁচজনের মন মানসিকতা থাকে একই রকম নাকি ভিন্ন ভিন্ন? আবার মা বাবা দুজনের মন মানসিকতা কি একই নাকি ভিন্ন ভিন্ন? তা একই ছাদের নিচে দীর্ঘদিন ধরে যারা অবস্থান করছে, তারা তাদের মন মেজাজে এক হতে পারেনি। অপর পরিবার থেকে একটা মেয়ে আপনার পরিবারে বউ হয়ে এসেছে, স্ত্রী হয়ে এসেছে, সে আপনার মন মানসিকতায় একেবারে আপনি যেমন চাইবেন তেমন চলবে, এটা কিভাবে আপনি সিদ্ধান্ত নিলেন? এটা কি তার উপরে জুলুম নয়? বরঞ্চ তাকে আপনার আন্তরিকতা দিয়ে তার সম্মানটা আপনাকে প্রতিষ্ঠা করতে হবে এবং সে আপনার সম্মানটা প্রতিষ্ঠা করবে। একে অপরের প্রতি যদি মন মানসিকতার যদি আমরা সমন্বয় করতে চাই, তাহলে প্রত্যেককে যার যার অবস্থান থেকে ইজ্জত দিতে হবে। নিজের মেয়েকে বিবাহ দিয়ে নিজের কলিজার টুকরা মনে করবেন, আবার নিজের ছেলেকে বিয়ে করিয়ে একটা অপর পরিবারের কলিজার টুকরা এনে তাকে নিজের পরিবারের দাসী বানাবেন, এমন নীতি কখনো ইসলাম দেয় নাই। ইসলাম বলেছে নিজের জন্য যা উত্তম মনে করো, নিজের পরিবারের প্রতিটি সদস্য, সমাজের প্রতিটি সদস্যের জন্য সেটাই উত্তম মনে করতে হবে। আজ আমাদের পরিবারের মধ্যে এই যে বৈষম্যগুলো তৈরি হচ্ছে, সেগুলোর পেছনে কারণ কি? কারণ স্বামী স্ত্রীর মধ্যে মতের অমিল হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন যদি আমরা দেখি, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার পেয়ারা রসুল যখন 25 বছর বয়সী দুনিয়াবি হায়াতে, তখন ওনার সাথে শাদী হয়েছে। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল তখন 40 বছর। ওনার সাথে এত আন্তরিক সম্পর্ক আমার পেয়ারা রসুলের ছিল, খাদিজাতুল কুবরার ইন্তেকালের আগ পর্যন্ত আমার পেয়ারা রসুল আর কোনো শাদী করেন নাই। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
এবং শুধু তাই নয়, ওনার ইন্তেকালের পরও অপরাপর রমণীদের কাছে প্রায় আমার পেয়ারা রসুল হযরত খাদিজাতুল কুবরার প্রসঙ্গ টেনে টেনে চোখের পানি ফেলতেন। দেখেন, স্বামী তার স্ত্রীর প্রতি কত মায়া, উনি কিন্তু দুনিয়াতে নাই, কবরে কবরবাসী হয়ে গেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তারপরে ওনার আলোচনা আমার পেয়ারা রসুল করতেন। এবং পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেশি বেশি করছেন, হযরত আয়েশা সিদ্দিকা ঈর্ষান্বিত হলেন। দেখেন, হিংসা নয়, ঈর্ষা, যে হুজুর, আমি একবারে পূর্ণ যুবতী, আমি আপনার আকদের মধ্যে আছি, আলহামদুলিল্লাহ, সৌন্দর্য রূপ লাবণ্যে আল্লাহ তাআলা কম দেন নাই, আপনি এখনো পর্যন্ত খাদিজাকে ভুলতে পারেন নাই। তখন আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ যখন আমাকে অস্বীকার করেছিল তখন সে আমার প্রতি ঈমান এনেছে। মক্কাবাসী যখন আমাকে অস্বীকার করেছে, আমার থেকে দূরে সরে গেছে, তখন খাদিজা আমার উপরে ঈমান এনে আমার পাশে ছিল। এবং ইসলামও বলে যে সর্বপ্রথম মুসলমান, নারী পুরুষ যত ক্যাটাগরি করি না কেন, সর্বপ্রথম মুসলমান কিন্তু হযরতে খাদিজাতুল কুবরা। এটা বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার পেয়ারা রসুল বললেন, যখন মানুষ আমাকে অস্বীকার করেছিল তখন সে আমার প্রতি ঈমান এনেছে, মানুষ যখন আমাকে মিথ্যাবাদী বলেছে তখন সে আমাকে সত্যবাদী বলেছে। বলেছে, হুজুর, আপনি কখনো মিথ্যাবাদী হতে পারেন না। বলছেন, মানুষ যখন আমাকে সম্পদ থেকে বঞ্চিত করেছে তখন সে আমাকে তার সম্পদ দিয়ে সহযোগিতা করেছে। আর শুধু তাই নয়, আল্লাহ তার মাধ্যমে আমাকে সন্তান দান করেছে। তো দেখুন, ইন্তেকালের পরও স্বামী হয়ে স্ত্রীকে বারবার স্মরণ করা, তাহলে স্ত্রীর করণীয় কি? প্রতিটি মুহূর্তে স্বামী যেন রাজি থাকে সেভাবে তাকে আচরণ উপহার দিতে হবে। আর স্বামীকেও মনে রাখতে হবে, সে আমার দাসী নয়, সে আমার সম্পদ, তাকে আমাকে যত্ন নিতে হবে, তাকে আমাকে ইজ্জত দিতে হবে। তার সম্মান যদি আমি পূর্ণভাবে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমার সন্তান সন্ততির মাঝে আমার সম্মানটা সে প্রতিষ্ঠা করে দেবে। আমাদের সবাইকে পুঙ্খানুপুঙ্খ সমাজ পরিচালনার জন্য নারী সমাজকে মূল্যায়ন করার এবং নিজেদেরকেও সংশোধন করে নেওয়ার তৌফিক দান করুক। আমিন।